পুলিশ কার্যত তৃণমূলের পোষা কুকুর। নির্বাচনের প্রাক্কালে ফের বেলাগাম হয়ে এই মন্তব্যই করলেন দুর্গাপুর বর্ধমানের বিজেপি প্রার্থী বিদায়ী সাংসদ দিলীপ ঘোষ। একই সঙ্গে তিনি বলেন, পুলিশ একসময় তৃণমূলের শেখ শাহজাহানের জুতো বইত। পশ্চিম বর্ধমানের আমরাই ধোবিঘাট এলাকায় রোড শোয়ের পরে চা চক্রে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই ধরনের বিতর্কিত মন্তব্য করেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। sandeshkhali র ঘটনায় স্টিং অপারেশন করা এক ভিডিও প্রকাশ্যে এনেছে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই প্রেক্ষিতে কয়েকজন বিজেপি কর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে sandeshkhali থানায়। সেই প্রসঙ্গে দিলীপের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে দিলীপ ঘোষ জানান, পুলিশ তৃণমূলের পোষা কুকুরের মতো আচরণ করছে। একসময় তৃণমূল নেতা শেখ শাহজাহানের জুতোও পুলিশ বইতো, এমনটাই মন্তব্য করেন তিনি। নির্বাচনী আবহে sandeshkhali এখন তৃণমূলের বিরুদ্ধে ভোট প্রচারে বিজেপির অন্যতম হাতিয়ার। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যে প্রচারে এসে sandeshkhali র প্রসঙ্গ টেনে তৃণমূলকে আক্রমণ করেছেন। দিলীপ জানান, sandeshkhali তে মহিলাদের ওপরে তৃণমূল নির্যাতন করত বলেই হাজার হাজার মহিলা তৃণমূলের বিরুদ্ধে সেখানে পথে নেমে বিক্ষোভ করেছেন। শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতির প্রশ্নেও ফের মুখ্যমন্ত্রীকে বিঁধেছেন দিলীপ। তবে দেখা গিয়েছে বিজেপির রোড শোতে অতীতের মতো এত ভিড় হয়নি। কি বলছেন দিলীপ ঘোষ শোনাবো আপনাদের।
পুলিশ আর কি করবে, ওই তাবেদারি করবে পোষা কুকুরের মতো, এর বিরুদ্ধে এফআইআর, ওর বিরুদ্ধে কেস, এর বেশি কিছু করতে পারে না। আজকে পুলিশের নাকের ডগায় দিনের পর দিন মেয়েদেরকে রাত্রেবেলায় পার্টি অফিসে নিয়ে গিয়ে ফুর্তি করা হতো, পুলিশ কেন করেনি? পুলিশ তাদের চামচা বেলচা করতো, শাহজাহানের জুতো বয়ে নিয়ে যেত। দিলীপ ঘোষকে শেখাতে হবে না, আমি গেছি ওখানে, তার বুকে দাঁড়িয়ে বলে এসেছি আয় কত মায়ের দুধ খেয়েছি, আর কেউ ঢুকতে পারেনি। কেন কি চলতো আমরা জানতাম, সেটা এক্সপোজ হয়েছে। এদের দম নেই, শাহজাহান আর তার চামচাদের গায়ে হাত দেয়। যেমন এখানে দুর্গাপুরে বর্ধমানেতে এখনো কিছু দাগি আসামি ক্রিমিনাল, তারা টিএমসির নেতা, তাদের মধ্যে ক্রিমিনাল কেস আছে, তারা জামিন নেয়নি, তাদের গায়ে পুলিশ হাত দেয় না, আর আমাদের র্যালি আটকাতে আসে।
ওরা বলছে পুরোটাই তৃণমূল বিজেপির সাজানো ঘটনা, সেজন্যই কিন্তু এই তারা হাইকোর্টে যাচ্ছে।
আর সাজানো সে তো সময় বলবে, দেখা যাচ্ছে না চুরি হয়নি, চাকরি চুরি হয়নি, মমতা ব্যানার্জিও বলছিলেন। আজ কোর্ট কি বলছে? sandeshkhali তে কিছু হয়নি বলেছিলেন, হাজার হাজার মহিলা আজকে দাঁড়িয়ে রাস্তায় জুতো চপ্পল নিয়ে তাড়া করছে ওদের নেতাদের। সেদিনটা আসছে, আর ব্যাপক হবে, সারা জায়গায় ছড়িয়ে যাবে ভোটের পরে।
গঙ্গাধর কয়ালও রক্ষা কবচ চেয়েছে হাইকোর্টে।
ঠিক আছে, কোর্টে যে কেউ যেতে পারে, আন্তর্জাতিক স্তরে নিয়ে যেতে পারেন তৃণমূলকে। তৃণমূলের কোনো বিশ্বাসযোগ্যতা নেই, সেজন্য ওরা কিছু বললে লোকে সেটা বিশ্বাস করে না।
আর এই নিয়ে আমাদের কালিগ অনিল গিরির কি রিপোর্ট দেখাবো।
পুলিশ এখন পোষা কুকুর, এই ভাষায় দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টি প্রার্থী দিলীপ ঘোষ পুলিশকে নিয়ে আক্রমণ করেন। দিলীপ ঘোষ শেষকালে প্রচারে দুর্গাপুর এসেছিলেন। সেখানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করে যে sandeshkhali তে ভারতীয় জনতা পার্টি নেতাদের উপরে নতুন ভিডিওর আসার পর মামলা করা হচ্ছে। তারপর তার জবাবে দিলীপ ঘোষ বলেন, পুলিশ আর কি করতে পারে, পুলিশ এখন শুধু তৃণমূলের তরফদারি করছে। তিনি আরও বলেন যে পুলিশ sandeshkhali নেতা শাহজাহানের জুতো একসময় বইতো। তিনি আরও বলেন যে তিনি sandeshkhali তে গিয়েছিলেন আর তিনি কি হয়েছে সব কিছু আসল ঘটনা জানেন। তাকে সাংবাদিকদের আরও একটি প্রশ্ন করেন যে তৃণমূল কংগ্রেস বলছে যে এটি পুরোপুরি বিজেপির ষড়যন্ত্র। তিনি তার উত্তর দিতে গিয়ে বলেন যে বিভিন্ন যে ঘোটালা হয়েছে সেটাও তো তৃণমূল কংগ্রেস সেটাকে ষড়যন্ত্র বলতো, কিন্তু আসল ঘটনা কি রয়েছে সবাই জানে। তিনি আরও বলেন, পুলিশ এখন শুধু তৃণমূল কংগ্রেসের তরফদারি করছে। তিনি আরও বলেন যে দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রের এরকম বহু তৃণমূল নেতাকর্মী রয়েছে, তাদের উপরে বিভিন্ন মামলা রয়েছে, কিন্তু পুলিশ তাদের উপরে কোনো অ্যাকশন নিচ্ছে না। কিন্তু পুলিশ এখন শুধু ভারতীয় জনতা পার্টি মিটিং মিছিলকে আটকে দেওয়ার কাজ করছে। তিনি আরও দাবি করেন যে দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্র থেকে তিনি লক্ষাধিক ভোটের মার্জিন থেকে জয় হবেন।
পুলিশ কার্যত তৃণমূলের পোষা কুকুর। নির্বাচনের প্রাক্কালে ফের বেলাগাম হয়ে এই মন্তব্যই করলেন দুর্গাপুর বর্ধমানের বিজেপি প্রার্থী বিদায়ী সাংসদ দিলীপ ঘোষ। একই সঙ্গে তিনি বলেন, পুলিশ একসময় তৃণমূলের নেতা শেখ শাহজাহানের জুতো বইত। পশ্চিম বর্ধমানের আমরাই ধোবিঘাট এলাকায় প্রচারের পর চা চক্রে সাংবাদিকদের মুখোমুখি হলে এই ধরনের বিতর্কিত মন্তব্য করেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
sandeshkhali র ঘটনায় স্টিং অপারেশন করা এক ভিডিও প্রকাশ্যে এনেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই প্রেক্ষিতেই কয়েকজন বিজেপি কর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে sandeshkhali থানায়। সেই প্রসঙ্গে দিলীপের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে dilip ghosh জানান, পুলিশ তৃণমূলের পোষা কুকুরের মতো আচরণ করছে। একসময় তৃণমূল নেতা শেখ শাহজাহানের জুতোও পুলিশ বইতো বলে মন্তব্য করেন তিনি। নির্বাচনী আবহে sandeshkhali এখন তৃণমূলের বিরুদ্ধে ভোট প্রচারে বিজেপির অন্যতম হাতিয়ার। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যের প্রচারে এসে sandeshkhali র প্রসঙ্গ টেনে তৃণমূলকে আক্রমণ করেছে। dilip ghosh জানান, sandeshkhali র মহিলাদের ওপরে তৃণমূল নির্যাতন করত। কি বলছেন dilip ghosh শুনবো।
পুলিশ আর কি করবে, ওই তাবেদারি করবে পোষা কুকুরের মতো, এর বিরুদ্ধে এফআইআর, ওর বিরুদ্ধে কেস, এর বেশি কিছু করতে পারে না। আজকে পুলিশের নাকের ডগায় দিনের পর দিন মেয়েদেরকে রাত্রেবেলায় পার্টি অফিস নিয়ে গিয়ে ফুর্তি করা হতো, পুলিশ কেন করেনি? পুলিশ তাদের চামচা বেলচা করতো, শাহজাহানের জুতো বয়ে নিয়ে যেত। দিলীপ ঘোষকে শেখাতে হবে না, আমি গেছি ওখানে, তার বুকে দাঁড়িয়ে বলে এসেছি আয় কত মায়ের দুধ খেয়েছি, আর কেউ ঢুকতে পারেনি। কেন কী চলতো আমরা জানতাম, সেটা এক্সপোজ হয়েছে। এদের দম নেই, শাহজাহান আর তার চামচাদের গায়ে হাত দেয়। যেমন এখানে দুর্গাপুরে বর্ধমানেতে এখনও কিছু দাগি আসামি ক্রিমিনাল, তারা টিএমসির নেতা, তাদের মধ্যে ক্রিমিনাল কেস আছে, তারা জামিন নেয়নি, তাদের গায়ে পুলিশ হাত দেয় না, আর আমাদের র্যালি আটকাতে আসে।
ওরা বলছে পুরোটাই তৃণমূল বিজেপির সাজানো ঘটনা, সেজন্যই কিন্তু এই তারা হাইকোর্টে যাচ্ছে।
আর সাজানো সে তো সময় বলবে, দেখা যাচ্ছে না চুরি হয়নি, চাকরি চুরি হয়নি, মমতা ব্যানার্জিও বলছিলেন। আজ কোর্ট কি বলছে? sandeshkhali তে কিছু হয়নি বলেছিলেন, হাজার হাজার মহিলা আজকে দাঁড়িয়ে রাস্তায় জুতো চপ্পল নিয়ে তাড়া করছে ওদের নেতাদের। সেদিনটা আসছে আর ব্যাপক হবে, সারা জায়গায় ছড়িয়ে যাবে ভোটের পরে।
গঙ্গাধর কয়ালও রক্ষা কবচ চেয়েছে হাইকোর্টে।
ঠিক আছে, কোর্টে যে কেউ যেতে পারে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করে নিন।